Tista Korola উৎসবে ঠাঁই পায়নি বাংলাদেশি কোনো ব্যবসায়ী। Jalpaiguri র ঐতিহ্যবাহী দুই নদী তিস্তা ও করলা নদী রক্ষার বার্তা তুলে ধরতে শুরু হয়েছে tista korola utsab. এই দুই নদী নিয়ে সচেতনতা বাড়াতে উৎসবের মধ্য দিয়ে চলছে জমজমাট মেলা, যেখানে দেশের বিভিন্ন প্রান্তের ব্যবসায়ীরা তাদের শিল্প সামগ্রী বিক্রয় করছেন। তবে অন্যান্য বছরে বাংলাদেশের ব্যবসায়ীরা এই মেলায় স্থান পেলেও এবারে বাংলাদেশের অস্থির পরিস্থিতির জন্য তাদের এই মেলায় আমন্ত্রণ জানানো হয়নি বলে জানা গিয়েছে। Jalpaiguri শহরের মিলন সংঘ ময়দানে অনুষ্ঠিত হচ্ছে এই মেলা, যা চলবে আগামী পাঁচই জানুয়ারি পর্যন্ত। মেলা কমিটির কর্মকর্তা মিঠুন চৌধুরী জানান, তিস্তা করলা উৎসবের মধ্য দিয়ে এবারে শিল্প সংস্কৃতি ও বাণিজ্য মেলার আয়োজন করা হয়েছে। মেলায় উত্তরবঙ্গ সহ দেশের বিভিন্ন প্রান্তের একশো দশটি স্টল রয়েছে, সঙ্গে রয়েছে খাবারের বিভিন্ন স্টল ও বাচ্চাদের জন্য বিনোদনমূলক পার্ক। মেলায় স্থান পেয়েছে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের তৈরি বিভিন্ন শিল্প সামগ্রীর স্টল। তবে অন্যান্য বছরে এই মেলায় বাংলাদেশের শাড়ি, গুড়, নোনা ইলিশ সহ বিভিন্ন সামগ্রীর স্টল স্থান পেলেও এবছর সেখানকার অস্থির পরিস্থিতির জন্য এবারে মেলা কমিটির পক্ষ থেকে কোনো বাংলাদেশি ব্যবসায়ীকে আমন্ত্রণ জানানো হয়নি।
Jalpaiguri মিলন সংঘ মাঠে Jalpaiguri র যে দুটি বিখ্যাত নদী তিস্তা এবং করলা, তাদের স্মৃতির উদ্দেশ্যে এই তিস্তা করলা উৎসবের আয়োজন করা হয়েছে শিল্প, সংস্কৃতি ও বাণিজ্যের বিভিন্ন বিষয় নিয়ে। এই মেলাতে একশোর ওপরে স্টল রয়েছে। বাঁকুড়া থেকে এসছে, মুর্শিদাবাদ থেকে এসছে, সুদূর কাশ্মীর থেকে এসছে এবং উত্তরবঙ্গ, শিলিগুড়ি এবং Jalpaiguri র বিভিন্ন স্টল এখানে রয়েছে। এখানে যেমন কাঠের আসবাবপত্র, শাল, তারপরে কার্পেট বা বাচ্চাদের বিভিন্ন খেলার সামগ্রী, আচার রয়েছে এবং বিশেষ করে খেজুরের গুড় রয়েছে এবং যেটা মানে নলেন গুড়ের কেক এবং ক্রিসমাস কেকও পাওয়া যাচ্ছে। আর আমরা নয়াদিশার তরফে এই এই মেলাতে স্টল দিয়েছি, যেখানে পাওয়া যাচ্ছে কোট, হুডিস, সোয়েটার, বিভিন্ন রকম কুর্তির কাপড়, ম্যাক্সি, সায়া এবং মেয়েদের হাতের তৈরি বিভিন্ন ধরনের কাজ। এবং উত্তরবঙ্গে যে দুটো মেন ট্রেড, একটা হচ্ছে বাঁশ, বেত এবং জুট, এই তিনটের ওপরে সামগ্রী আমাদের কাছে রয়েছে খুবই কম দামে ক্রেতারা এটা পাবেন। বিভিন্ন মহিলারা রয়েছে, তারা বানাচ্ছেন, তাদের কর্মসংস্থান করে দেওয়ার লক্ষ্যেই নয়াদিশা মহিলাদের সাথে এবং পাশে আছে এবং ভবিষ্যতেও থাকবে। সতেরোই জানুয়ারি থেকে সতেরোই ডিসেম্বর থেকে পাঁচই জানুয়ারি অবধি চলবে এবং একশোর ওপর স্টল রয়েছে। এখন অবধি যা সাড়া পাওয়া গেছে সেটা মানে মানে সাড়াটা হচ্ছে মানে খুব বেশি সাড়া নেই, যাতে সবাই এই মেলাতে এসে মেলাটাকে মানে সাকসেসফুল করে, এই সবার কাছে প্রার্থনা করি সমগ্র Jalpaiguri বাসীর কাছে।
আপনারা দেখছেন North Bengal Samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।